বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
ভূমিদস্যুদের বিচার চাই, মসজিদের দখলকারীদের বিচার চাই, বিচার চাই, মামলা দিয়ে হয়রানি বন্ধ করো, বন্ধ করো।
বিচার চাই,
ভূমিদস্যুদের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
ভূমিদস্যুদের বিচার চাই, বিচার চাই, বিচার।
ভূমিদস্যুদের বিচার চাই।
আমার আমার আমাকে আমি মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, আবার মসজিদের সহসভাপতি, আবার মসজিদের সদস্য, এদেরকে এদের নামে আগাম মামলা করিয়েছে। এই মাসের প্রথম ডেট দিয়ে আমাদের একটা মামলা দিয়ে আমাদের বিরুদ্ধে আমার আমার আমাকে আমি মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, আবার মসজিদের সহসভাপতি, আবার মসজিদের সদস্য, এদেরকে এদের নামে আগাম মামলা করিয়েছে সে।
দেন নজরুল ইসলাম, মফিজুর রহমান, ওদের সাথে আমরা কিছু জায়গা এক একর পঁয়ষট্টি শতক জায়গা কিনছি এই বাড়িতে। আমাদের দলিলের অন্তর্ভুক্ত জায়গা এদেরকে দিছি।
মসজিদের দাতা, মেইন দাতা উনার ছেলে বর্তমানে এই মসজিদের সহসভাপতি। আমাদের সাথে ওদের সাথে দীর্ঘদিন থেকে ভেজাল আসতেছে, গার উপরে উঠি ওরা কি করে ভেজাল করে।
এবং জমিনের সবাই গিয়ে একসাথে মসজিদের ভিতরে রোপণ করে, ধান লাগাইছে, কাজ করছে। মামলা করার পরে এরা কিছু করতে না পারে আপনার এই মসজিদের কিছু না করতে।